ছোট ছোট পুঁটি মাছ অনেক মারলাম, এক খালই, মেহমানদেরি করা যাবে না। বড় একটা বোয়াল মাছ হলে মেহমানদেরি করা যাবে। ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার কিছু পূর্ব শর্ত আছে। সারা পৃথিবীর বুকে কিছুর অভাব নাই, অভাব শান্তির। সারা পৃথিবীর বহু মানুষ, অসংখ্য মানুষ যারা ইবাদত বন্দিগি করে, অনেক ইবাদত বন্দি করে, অনেক জিকির, অনেক নামাজ, অনেক সওয়াবের কাজই করে। প্রশ্ন, কবুল হয় কতটুকু? কবুল হওয়ার সংখ্যা খুব কম। হজ অনেকে করি, আমরাও করছি, কবুল করছেন কোন হজ? তো কবুলকৃত হজের যা যা একমাত্র জান্নাত ছাড়া আর কিছু হতে পারে না। এত ইবাদত, এত নামাজ, এত জিকির। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আমার আমার জীবনের সমস্ত আমলগুলি বরবাদ যদি হয়ে যায় আর দুরাকাত নামাজ যদি মহান মাবুদ কবুল করেন, তা আমি ওমর আমার মাপের জন্য কাফি হয়ে যাবে। ছোট ছোট পুঁটি মাছ অনেক মারলাম, এক খালই, মেহমানদেরি করা যাবে না। বড় একটা বোয়াল মাছ হলে মেহমানদেরি করা যাবে। ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার কিছু পূর্ব শর্ত আছে। একটা হলো অন্তরের বিশুদ্ধতা, খলুসিয়ত। দ্বিতীয় নম্বর হলো রুজি হালাল হইতে হবে। হালাল রুজি ছাড়া ইবাদত আল্লাহ পাকের কাছে যায় না। দুই। তৃতীয় নম্বর, শিরক থেকে তাকে হেফাজত হইতে হবে। শিরক শিরক থেকে তাকে হেফাজত হেফাজত হইতে হবে। হাসির ময়দানে শিরকের গুনাহ ছাড়া আল্লাহ সব মাফ করে দেবেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়া মা ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহবি বিহি আর-রিহু ফি মাকানিন সাহিকিন। অতএব শিরকের ছাড়া সব গুনাহ আল্লাহ পাক মাফ করবেন। ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, চুরি ডাকাতি ব্যভিচার করলে আল্লাহ মাফ করবেন যদি সে শিরক না করে থাকে। এই তিনটা জিনিস হলো ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত। অন্তরের পরিশুদ্ধতা, খলুসিয়াত। কি কারণে নামাজ পড়েন, কি কারণে কুরবানি দেন, কি কারণে হজ করি, এইটা।
আর হলো আপনি যে রোজগার করেন এটার হালাল হারাম কতটুকু, হালাল হালাল কতটুকু, হারাম কতটুকু। হালাল রুজি ইবাদত বন্দেগীর পূর্ব শর্ত। অনেক ইবাদত করলাম, অনেক কিছু করলাম, শিরক থেকে নিজেকে বর্জন শিরক বর্জন করতে পারলাম না, তাহলে এই খালের মধ্যে যত মাছই রাখেন ছিদ্রি সব বের হয়ে যাবে। তিনটা জিনিসকে সম্মুখে রেখে মহান মাবুদের দরবারে আপনাকে ব্রতী হইতে হবে। প্রথমেই তো আল্লাহ পাক শিরক বর্জন করার হুকুম সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ পাক দিচ্ছেন কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এ কথার অর্থ তোমার ইবাদত করি আর কারো না, তোমার কাছেই সাহায্য চাই, আর কার কাছে না। তাহলে নামাজ হলো যে এমন ইবাদত সালাত যে নামাজের মাধ্যমে বান্দা সবচেয়ে বেশি আল্লাহ পাকের কাছে নিকটে যেতে পারে। সুবহানাল্লাহ। নামাজ এমন ইবাদত, তার নিজের সমস্ত আমিত্বকে নষ্ট করে, সোজা হয়ে দাঁড়ায়, জীবনের বেকাতারা জীবন থাকবে না। সোজা হও, সোজা হওয়ার পরে রুকুতে যাও, মাথা নত করো, সেজদায় যাও, নিজেরই বিলীন করে দাও। কিন্তু নামাজ পড়ি সূরা ফাতিহার অর্থ যে নামাজে কি, এটাই তো আমরা বুঝি না। তোমার কাছে সাহায্য চাই, যখন বিপদে পড়ে এর কাছে যায়, ওর কাছে যায়, হ্যান ত্যান যায়। গভীর রজনীতে মহান মা মহান মাবুদের উপরে কাছে তুমি চাও। আল্লাহ পাক বলেন, বান্দা চাইলে আমি খুশি, না চাইলে আমি রাগ হই। অতএব বান্দা তখন চাবে, আল্লাহ পাক তখন দিবে। এই চাওয়াটা আল্লাহর কাছে চাইতে হবে। এটা আল্লাহ পাকের কাছে যদি দুই লক্ষ টাকা চান, আল্লাহ পাক দিবেন কিনা? অন্তরে বিশ্বাস রাখেন, ভিতরে ইয়াকিন রাখেন, ঠিকই আল্লাহ দিবেন। যদি মনে করেন যে চাইলাম তো এত কি দিবেন নাকি, দুশোটা চাইলে ভালো হতো, আল্লাহ বলে তোর মন গুনে ধন আসবো, পাবি না তুই। চাওয়ার পরে আপনার অন্তরে হৃদয়ের পাত্র প্রস্তুত হয়ে গেছে, আল্লাহ পাক ঠিকই দিবেন। কোন মানুষ চাইছে আল্লাহ পাক কি ফেরেশতা দিয়া এক লক্ষ টাকা টিনের চালের উপরে ফালাই দিছে? এরকম কোন প্রমাণ আছে? আল্লাহ পাক বলেন কি, যে আমাকে ভয় করে চলো, আমি তোমার টাকা পয়সা যাহা কিছুর ব্যবস্থা এমন জায়গার থেকে এমন ভাবে করে দেব বান্দা তুমি কল্পনা করতে পারো না যে এই জায়গার থেকে আমার টাকা আসতে পারে, এই জায়গার থেকে আমার ধন সম্পত্তি হতে পারে, এখান থেকে আমি এটা পাইতে পারি।
এর সত্য হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমাকে ভয় করো, তোমার রিজিকের, তোমার টাকা পয়সার ব্যবস্থা এমন জায়গা থেকে করে দাও, মিন হাইসু লা ইয়াহতাসিব, তুমি যা কল্পনাও করতে পারো না। সুবহানাল্লাহ। কিন্তু it will take time, একটু সময় নিবে, চাইলেই পাওয়া যায় না, একটু চেষ্টা করা লাগে, চেষ্টা করা লাগে। চেষ্টা করতে করতে ঠিকই পেয়ে যাবো। ওয়ান লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টা করো, বান্দা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এ মন সৃষ্টি করতে হবে, মন দিল হৃদয় এটা সৃষ্টি করতে হবে, এবং সেই অনুপাতে অন্তরের সেই খুলুসিয়ত এটা আনতে হবে। যে আমি খালেস দিলে এ নামাজ পড়ি, খালেস দিলে নামাজ যদি কেউ পড়ে মানুষই দেখুক লম্বা সেজদা দেয়, দান যদি কেউ করে মানুষই দেখুক আমি কত দান করি। এগুলো হলো এক প্রকার শিরক, লোক দেখানো এবাদত শিরক। সূরা কাহাফের শেষের দিকে পাওয়া যাবে, লোক দেখানো এবাদত হলো শিরক। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, যদি কেউ আমার নিকট আসতে চাও নেক আমল করো, এবং এই পৃথিবীর বুকে কোনো মানুষের সাথে আমাকে শরীক করো না, তাহলে তুমি আমার কাছে আসতে পারবে না। একথার অর্থ, এক সাহাবী আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে আমি তো মানুষকে অনেক দেই, দান করি, ভালো লাগে, এবং মানুষে আমার প্রশংসা করুক ওটা আমার ভালো লাগে, আমি চাই যে মানুষ আমাকে বলুক, ভালো বলুক। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, ওহির অপেক্ষা করতেছিলেন। ওহী নাজিল হয়ে গেল কি, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই পৃথিবীর বুকে কোন মানুষ যদি আমার নিকট আসতে চায়, সে যেন নেক আমল করে, ভালো ভালো আমলগুলি করে, আর এই পৃথিবীর বুকে কোন মানুষের সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিনকে যেন শরীক না করে। ওটাও শিরিক হয়ে গেল। এটা হলো কি শিরক, লোক দেখানো ইবাদত হলো শিরক।
যেই ব্যক্তি নামাজ আদায় করে, রোজা আদায় করে, আমান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা, হাদিস শরীফের মধ্যে আসছে, যেই ব্যক্তি নামাজ পড়লো মানুষকে দেখানোর জন্যে, যেই ব্যক্তি রোজা রাখলো মানুষকে দেখানোর জন্যে, এবং যেই ব্যক্তি দান সদকা করলো মানুষকে দেখানোর জন্যে, ওই ব্যক্তি তো শিরিক করে গেল। লোক দেখানো ইবাদতের জন্যে যারা লোক দেখানো ইবাদত বন্দিগি করবে, খুলুসিয়াত তাদের মধ্যে নাই, শিরকের পর্যায়ে পৌঁছে গেল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই বান্দাকে হাসরের ময়দানে আমি তো মাফ করবই না, তাকে জুব্বুল হুজুন জাহান্নামের মধ্যে স্থান দান করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন, সাহাবাগণ বসা আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা জুব্বুল হুজুন থেকে পানা চাও। সাহাবাগণ বলে, ইয়া রাসূলুল্লাহ, জুব্বুল হুজুন কি? জুব্বুল হুজুন হলো এই যে আটটা বেহেশত, সাতটা হলো জাহান্নাম। এই জাহান্নাম সবটা জাহান্নামের যে নালি এক জায়গায় যেখানে হইছে ওটা হলো জুব্বুল হুজুন। সাতটা জাহান্নামের লাইনটা এক জায়গায় হইছে, ওটা হলো জুব্বুল হুজুন। তো সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জুব্বুল হুজুন কে যাবে? আল্লাহ পাক সংবাদ দিচ্ছেন, হে রাসূল, আপনার কিছু উম্মতের ওই জুব্বুল হুজুনে যাবে। আল্লাহ সাহাবারা কাঁদতেছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল্লাহ পাক বলেন যে জুব্বুল হুজুনে তারাই যাবে যারা নাকি লোক দেখানো ইবাদত বন্দী করে। মানুষে বলুক আমি ছয়বার হাজে হজে গেছি, মানুষে বলুক আমি হাজি, তাহলে সে খুশি হয়। হাজি না কইলে বেজার হয়। এটা হলো লোক দেখানো ইবাদত। লোক দেখানো ইবাদত বাড়িতে নামাজ পড়ে একরকম, আর মসজিদে লেবারে নামাজ পড়ে আলাদা একরকম। মানুষের প্রচার করে এটা করে, এই দেখ আমি কাপড় দিতেছি, এটা করতেছি, ওটা করতেছি, বীজ করছি, কালবাজ করছি, হ্যান ত্যান করছি, মানুষ আমার প্রশংসা করে, সামনে আমার বুট দিয়ে আমার চেয়ারম্যান মানে এলাকা সব তামা মানে হলাম আমি এগুলো সব লোক দেখানো ইবাদত বন্দিগি। মানবের জন্য যাহা কিছু করা হবে এবং মানুষে দেখুক, মানুষের প্রশংসা করুক, সব লোক দেখানো ইবাদত হবে। এত ইবাদত করি আমরা, যাই কোথায়? কথা ঠিক কিনা? কোথায় যায়? একমাত্র হলো কি যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য আপনাকে করতে হবে, কোনো মানুষের জন্য না, কোনো কারোর জন্য না, আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য। এটা হলো খুলুসিয়াত। এই জন্য বলা হয়েছে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এইটাই হলো পূর্ণ খুলুসিয়াত, হলো এইটাই।
ডাইন হাতে দান করবা, বাম হাতে যেন না জানে। দানের ব্যাপারটা আলাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনদের বসে প্রতিযোগিতা করছে, সেটা হলো আলাদা ব্যাপার, এটা হলো সমষ্টিগত ব্যাপার। ওয়াসারিফিল খায়রাত, তোমরা নেকের কাজের মধ্যে প্রতিযোগিতা তোমরা করো, কিন্তু তুমি যেটা ব্যক্তিগতভাবে যেটা করো, এটা যদি মানুষকে দেখানোর জন্য হয় তাহলে এটা লোক দেখানো ইবাদত হইল। এটা এটার থেকে সতর্ক অবশ্যই থাকতে হবে। তাহলে পরে খলুসিয়াত এবং আপনার শিখ আর হলো হালাল রুজি, শিখ থেকে বর্জন, খলুসিয়াত, হালাল রুজি আপনাকে খাইতে হবে। হালাল রুজির জন্যে আপনাকে সকালবেলা যদি না খেয়ে থাকা লাগে, বিকালে রুটি খাওয়ালে আপনি তাই খাইবেন, ভালো খাওয়ার দরকার নাই। খাইতে খাইতে বহু মানুষ মরছে। খায়া মানুষের মরার সংখ্যা পৃথিবীর বুকে অনেক বেশি, না খেয়ে মানুষ মরার সংখ্যা পৃথিবীতে খুব কম। না খেয়ে মানুষ মারা গেছে খুব কম। কম খাইলে বেশি বাঁচবেন, কথা ঠিক কিনা? বেশি খাইলে তাড়াতাড়ি মরবেন। বেশি খান, প্রমাণ দিয়ে দিই আমি, দুধে কত ভিটামিন, কোন কোন ভিটামিন দুধে? সকল প্রকার vitamin, vitamin A, vitamin E, vitamin D, vitamin C, সব ভিটামিন দুধে আছে। সকালে এক কেজি, দুপুরে এক কেজি, রাত্রে শোয়ার আগে আরেক কেজি। খাইছেন না বেশি? বেশি বেশি ভিটামিন খান, শরীর ঠিক হয়ে যাবে। খালি কি হবে, উপায় কি? বাথরুমের তালা খোলাইয়া ধোয়া লাগে। বেশি খাইতে পারবেন না, খাওয়ার একটা লিমিট আছে। এই সকালে তিনটা ডিম, দুপুরে তিনটা ডিম, রাত্রে তিনটা ডিম, পরের দিন গরুর গোস্ত খান না, হাসপাতালে যাইতে বেশি সময় লাগবে না। কথা ঠিক কিনা কন? বেশি খাইলে মানুষ তাড়াতাড়ি মরে, কম খাইলে, সীমিত খাইলে মানুষ বাঁচে বেশি দিন। সুবহানাল্লাহ। আপনাদের ক্ষেত্রে তোমার আরো বেশি আবাদতের দরকার নাই, যে আবাদত যেটুক হবে ওইটুক যেন আল্লাহ কবুল করেন। সুবহানাল্লাহ। আশার মুবাশশারের মধ্যে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ পাইছেন। তার ভাতিজা বলতেছে, আমার চাচা জান্নাতের সুসংবাদ পাইলো, তো আমি তো পইরা দিলাম। আমি যাইয়া দেখি আমার চাচা কি ইবাদত বন্দি করে। বাড়িতে গেছে, যে চাচা আমি তোমার বাড়িতে মেহমান, মেহমানের হক পালন করছে এক রাত, দুই রাত, তিন রাত। তো চাচার কাছে আবার শুইছে, শুইয়া পরীক্ষা করে চাচা কি ইবাদত বন্দি করে সারাদিন রাত ঘুরে। পরে সারা রাত বেড়ে কিন্তু বাইশটা কিন্তু জায়গা রয়েছে, তো কয় না বাইরা বাঁচতে জায়গা রয়েছে, চোখ জুবে রয়েছে। চাচা সারা রাত বইরা ঘুম পাড়ছে, নাক ডাকে ঘুম পারে, ই পাশ হয় ও পাশ হয়, খালি একটু আল্লাহ আল্লাহ আল্লাহ।
আর কিছু না, আর কিছু না। পরে এইভাবে করে দুই রাত তিন রাত হয়ে গেল, এইটাই দেখছি শুধু খালি। পরে যখন জায়গা চলে, ভাতিজা কি মনে করে আইছিল? কয় যা মনে করে আইছিলাম তা তো দেখলাম উল্টাটা। আল্লাহ পাক আপনারে বেহেশতের সংবাদ দিছে, আপনি তো রাত ভরে কোনো ইবাদত বন্দি কিছু করলেন না, সারা রাত ধরে নাকটায় ঘুম পারলেন, এটা দেখবার লিগে তো আইছিলাম। রসুলের দরবার যাই, আমার প্রশ্ন কেন আল্লাহ পাক তাকে বেহেশতের সুসংবাদ দিছে, এত কি আমলদার, আমল তো কিছুই দেখলাম না। পরে আল্লাহ পাক বলতেছে, হে রসুল, তুমি তাকে বলে দাও যে আমি সাদ বিন আবি ওয়াক্কাসের উপরে খুশি, জান্নাতের সুসংবাদ হয়ে গেছে। সাদ বিন আবি ওয়াক্কাসকে ডাকালো, এই সাদ বিন আবি ওয়াক্কাস, তোমার এত কি ইবাদত, আল্লাহ যে তোমার জান্নাতের সুসংবাদ দিল। তো সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে হে রাসূল, আমার এই হাত দিয়া কারো মারি না, আমার এই জবান দিয়া কারো কষ্ট দিই না, আমার এই হৃদয়ে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা ছাড়া পৃথিবীর কোনো চিন্তা নেই, আমার দুনিয়ার কোনো চিন্তা আমি করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য এটাই কাফি। আমরা তো সারাদিন ই চিন্তা ও চিন্তা, টেহা কম টেহা বেশি, ব্যবসা বাণিজ্য নেতৃত্ব বাজার ঘাট কেস কাবারি এটা ওটা হ্যান ত্যান, এত কিছু যদি অন্তরে থাকে, ওই অন্তরকে নবীর প্রেম আল্লাহর প্রেম কি বাসা বাঁধে? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন। আরে তাদের জন্য তো দুর্ভোগ, যারা ধন সম্পত্তির চিন্তা করতে করতে কবর পর্যন্ত পৌঁছিয়ে গেল, এখনো তারা সেখান থেকে তারা ফিরা তারা আসে না। তো সাদ বিন আবি ওয়াক্কাস এখান থেকে হলো আমরা শিক্ষা নিতে পারি, ওনার হাত দেখা ওকে মারা নাই, মুখের জবান দিয়ে কষ্ট দেয় নাই, আর ওনার অন্তরে ভিতরে পৃথিবীর দুনিয়ার কোনো লোক কোনো চিন্তা নেই, একমাত্র আল্লাহ আল্লাহ রসুল ছাড়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য এটাই হলো যথেষ্ট। সুবহানাল্লাহ। মানুষকে মনে করে আয় হাসাবল ইনসান ও আইয়ুতরাকা সুদান, মানুষকে মনে করে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে। সে মনে করে তার এই ধন, তার এই সম্পত্তি, তার এই টাকা পয়সা চিরজীবন থাকবে, কখনোই থাকবে না, এটা সে চলে যাবে। সে একা আসছিল, একাই তাকে যেতে হবে, খালি হাতে একা পথে বিদায় করে দিবে তরি। একা আসছিলাম, মার পেটে থেকে জন্মগ্রহণ করলাম, পৃথিবীর বুকে কিছুই ছিল না। আবার যখন যাব তখন কিছুই থাকবে না। মাঝখানে এত মামলা মোকদ্দমা কেন, মাঝখানে এত কিছুর হিসাবপত্র গড়বড় কেন হয়ে গেল? এগুলোর থেকে নিজেকে ফিরিয়ে এনে আল্লাহ আল্লাহ রসুলের হিসাবপত্রের সাথে হলে হিসাব মিশাইতে হবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
নমরুদ, ফেরাউন, শাদ্দাদ, এরপর আরো যারা বড় বড় কাফের বাদশা ছিল তাদের স্মৃতি আজও আছে। আছে কিনা বলেন? ধ্বংসাবশেষ আছে, স্মৃতি আছে, মানুষ তা দেখে। এত বড় নবী, বিশ্ব নবী, আল্লাহ রসুল, আল্লাহর বন্ধু, তার বাড়ির স্মৃতিটা কি আছে? কিছু আছে? নাই। রসুলের কোনো বাড়ি নাই, আল্লাহ নবীর কোনো পুকুর নাই, আল্লাহ নবীর কোনো বালাখানা নাই, আল্লাহ নবীর কোনো চেয়ার বুঝলে চেয়ার নাই, এই তার কোনো ধন সম্পত্তি নাই, তার বলে কিছুই না, একটা খেজুর বাগান তাও নাই। তো উনি থাকতো কোন জায়গা, বসবাস করতো কোন জায়গা? সৌদিতে যান কিছু তালাশ করে পাইবেন না। পাইবেন একটা, সেটা হলো মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে তিনি জন্মগ্রহণ করছেন। একটা ঘর ছিল, ঘর তার এখন নাই, ওইটা সংরক্ষণ করে সৌদি সরকার রাখছে, তাও কুতুবখানা, সবাই কেতাব কিনে পরে এগুলো সব করে রাখছে, আর তো তার কিছুই নেই। বসবাস করতেন তিনি যেখানে সোনার মদিনাতুল মুনাওয়ারাতে, পাশাপাশি একটা একটা ঘর ছিল, ওই খেজুর পাতা দিয়া কোন রকম থাকতো, এই ওখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাহিত। এখন তো বিশাল বিল্ডিং টিল্ডিং কত কিছু সরকার করছে, আগের গুলা খুব। একটা খেজুরের গাছের ডালার মধ্যে ট্যাগ লাগায়া তিনি খুতবা দিতেন, উস্তনায় হান্নানা খুতবা দিতেন, সেটাও তো নাই, ওখানে তাকে দাফন করে রাখা হয়েছে। কি পাইবেন? কিছুই পাবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কি পাইবেন? কিছুই পাবেন না। এত বড় বড় মানুষ মনীষী, যাদের যাদের গর্জনে গোটা বিশ্ব পৃথিবী কাঁপত, ধন সম্পত্তির কোনো কিছুই নাই। কিন্তু ওই যে নমরুদ যান, ফেরাউন যান, সব পাবেন, বড় বড় দালান করে এটা ওটা হ্যান ত্যান, মেলাই কিছু পাবেন, সব কিছুই পাবেন, কিন্তু তাদের তো কিছুই নাই। তারা ছিল হলো দুনিয়া বিরাগী, দুনিয়াকে তারা পরিত্যাগ করছে। আর আমরা দুনিয়ার মধ্যে হলো লাগছি ঠিক, কথা ঠিক কিনা বল? দুনিয়া হইতে হবে কিসের জন্য? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, রাসূলের জন্য, আল্লাহর জন্য টাকার দরকার, রাসূলের জন্য টাকার দরকার, পয়সার দরকার, ইসলামের জন্য টাকার দরকার, পয়সার দরকার, নবীর কথার জন্য, ইসলামকে জীবিত রাখার জন্য টাকার দরকার, পয়সার অবশ্যই দরকার আছে। আর সেই পয়সার মালিক আল্লাহ পাক মুসলমানদেরকে করে দিয়েছেন। আন্নাল আবদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন। আল্লাহ পাক বলেন, আমার নেককার বান্দাদের জন্য গোটা বিশ্ব পৃথিবীর সমস্ত রাজত্ব আমি করে দিছি। রাজত্ব কেন হারায়? মুসলমানদের শক্তি কেন হারায়? সে টাকা পয়সা বিধর্মীরা কেন নিয়ে যায়? তাদের মধ্যে আছে একতা, তাদের কাছে কোরআন নাই, তাদের কাছে আছে বাইবেল, তাদের কাছে ওল্ড টেস্টামেন্ট আছে, তবে তাদের কাছে এইটা আছে। আমাদের কাছে আছে হলো কোরআন, নাই একতা। কথা ঠিক কিনা? তাদের মধ্যে নাই কোরআন, আছে একতা। কথা ঠিক কিনা?
যে ইহুদি, যে খ্রিস্টানের মুসলমানদেরকে নিধন করা হচ্ছে, তাদের এত শক্তি কেন? তাদের আছে একতা, তাদের একতা আছে, তাদের শিক্ষা আছে, এবং তাদের কোনো খাবার দাবার প্রস্তুতকৃত কোনো জিনিসের মধ্যে তাদের কোনো ভেজাল নাই। কথা ঠিক কিনা বলেন? ইউনিলিভার কোম্পানি ইসরায়েলের, প্রাণ কোম্পানি ইসরায়েলের, দোকানে যায় কয় অমুকটা দানছে ইউনিলিভার, ওটা হলো ইসরায়েলের, তার মানে ওটার মান ভালো। কথা ঠিক কিনা? মান ভালো, খাদ্য দুই নম্বর নাই, কাজে দুই নম্বরই নাই, ফাঁকি নাই, শিক্ষা দিকে আছে, একতা আছে। আমরা মুসলমান ফাঁকি ব্যাকটুক আছে, ফাঁকি আছে, খাদ্য ভেজাল আছে, একতা নাই। কোরআন থাকলে কি হবে? কোরআন আছে, একতা নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একতা থাকো, এক রশিকে ধরো। আমরা কি একতা আছি? যে নামাজ পড়ে, যে মাথায় টুপি দেয়, সে তো আর কাফের না। তারপরে দেখেন বাংলাদেশে কত মতদ্বৈততা, কত কিছু। কোরআন একটা, মত হলো কয়েক হাজার। কথা ঠিক কিনা বলেন? একতাই আমরা হইতে পারছি না। তাহলে পরে আজকে যাদের হাতে বেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, উত্তরায়ণ বেদ, সামবেদ, শ্রীমৎ ভগবদ্গীতা, মহাভারত, রামায়ণ, এরপরে পুরাণ, কল্কি পুরাণ, এগুলো যাদের হাতে আছে তারা তো একতা। আর আমাদের হাতে হইল কোরআন, যে কোরআনুল কারীম গোটা বিশ্ব পৃথিবীর যিনি মালিক, তার হলো কথা কালামুল্লাহ। কত শক্তি আমাদের হাতে, কিন্তু আমরা একতা হইতে পারি না। এই মানিকগঞ্জে আমরা একতা না। আমরা কি এত দোষ করছি? লক্ষ লক্ষ মানুষ এনে আসে, জিকির আজকার করে, আমরা বলো খারাপ, আমরা বলো ভালো। এ দরবার মাল্লা, দরবারে শিরিক, দরবারে বেদাত, দরবার ভণ্ড, এই আশপাশ বিভিন্ন জায়গা থেকে কত কিছু শোনা যায়। এক জায়গায় মাহফিলে গেছি, মানে বিষয় নিয়ে দরবার তো ঠিক নেই, দরবার তো ভণ্ড, এটা কি কি ভণ্ড, কি করছি, এটা ঘটনা কি? তাদের সাথে এক দেড় ঘন্টা বক্তব্য আলাপ আলোচনা করার পরে তাদের মাইন্ড পরিষ্কার হয়েছে, পরে সে আমি স্টেজে উঠছি। এ তো মুসলমানদের কাম এটা। মানে কেউ যদি একটু উপরে যায় তারা চারজনে মিলে ঠ্যাং ধইরা নানামান পর্যন্ত তারা হলো থামবো না। এই জন্য তো বাংলাদেশে হাডুডু খেলা হলো জাতীয় খেলা। কথা ঠিক কিনা বল? হাডুডু খেলা জাতীয় খেলা এই জন্য হয়েছে, ব্যক্তিতে মিলে একটার ধরে, এটা হলো জাতীয় পাচার। হাডুডু মানে জাতীয় পাচার। আমি বললাম বল নিয়ে তো হইলো না, ঘটনা কি? বল তো লাগতে, কিন্তু ব্যক্তিতে মিলে একটার যাইতে ধরে। দেখি হাডুডু খেলা, একজন দুম দেয় আর ছয় জনে যায় ওটারে, ব্যক্তিতে মিলে ওইটা নিয়ে যায় ধরে।
কাজেই যে লোক যার কথায় মানুষ আসতেছে আল্লাহর রাতায়, মাথায় টুপি দেয়, জিকির আজকার করে, কিছু না কিছু ভালো সে করে, তাকে যেমনি করে হোক মানিকগঞ্জে ফিরাইতে হবে। ফিরো মানিকগঞ্জের বিষয়, আল্লাহ না ফিরাইলে তুই ফিরিবি? ভালো একটা জিনিস তো প্রচার করবি না, বৈশা বৈশা থাকে আর খালি টুকটুকে দেখে যে এক ঘন্টা বক্তব্যের মধ্যে পিসব কোনটা প্যাচ প্যাচ আছে, ওই প্যাচের কথাটাই ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে দিয়ে এসে বলবো যে দেখছেন দেখছেন অমুকটা তমুকটা, আর আমি যার ছয়টা ভালো করে সেটা তো বলি না, বরং আমার দশটা ভালোর কথাও বলে দাও, এবং যে যে সংশোধন আমার হওয়া দরকার, আমার যে ভুলটা ওটাও সমাজকে ধরে দাও। পেলেন একটা ঠিক আছে, ডাইনে কাটবে বামে কাটবে, কাইটা মাঝখানেতে একটা নিয়ে ওইটা নিয়ে ফাল মারবে খালি ইউটিউবের মধ্যে। অসাধু ব্যবসায়ী এরা, বাড়িতে কোনো কাম দাম নাই, কিছু চমক চমক কথা দিয়া ভিউয়ার বাড়াইয়া টাকা কামিয়া খায়। কথা খেয়াল করছেন? এই হলো ঘটনা, এই হলো বিষয় বৃত্তান্ত। অতএব সারা বাংলার জমিনের বুকে যত হুজুর যত পীর সাহেব যারা আছিল, এক কোরআনকে মানে এক কোরআনকে ভালো করে এক কথার উপরে যদি আসতো, এই দেশ হুজুরদের নেতৃত্বেই চলত। কথা ঠিক কিনা বলে? অতএব কোরআন আমাদের হাতে আছে, একতা আমাদের হাতে নাই। আজকে যে কোনো পীর সাহেবের দরবারে যে কোনো জায়গায় যান, দেখবেন যে আপনার তবলিগ জামাত উঠা, তবলিগ জামাত খান, অমুক তমুক খান, এই সমস্ত বলা বলে শুরু করে। কেন তবলিগ জামাত ভালো কাজ করে না? তাবলিগ ভালো কাজ করে না? ইমানের দাওয়াত দেয় না? একেনের দাওয়াত দেয় না? তারা কি মারামারি করে? তাদের দাওয়াতে কত হিন্দু মুসলমান হয়ে গেছে, খ্রিস্টান মুসলমান হয়েছে। তাদের সাথে একত্র করে আলাপ আলোচনা করে মহব্বত ভালোবাসা রাখলে সমস্যাটার কি আছে? আমি মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা চাই এমন অন্তর, এমন হৃদয় হোক প্রত্যেকটা মুসলমানের, যেই হৃদয় দিয়ে যেন দেশকে ভালোবাসি, যেই হৃদয় দিয়ে এই দেশের ভৌগোলিক পরিবেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, একজন আরেকজনের হিতাকাঙ্ক্ষী হয়ে সম্মান শ্রদ্ধার হাতকে যেন আমরা বাড়িয়ে দিয়ে যেন তবে হবে আমাদের বাঙালি জাতির সেই হলো সার্থকতা। পার্টি বিভিন্ন থাকতে পারে, দেশপ্রেম তো বিভিন্ন হতে পারে না। কথা ঠিক কিনা? পার্টি বিভিন্ন থাকতে পারে, রসুলকে ভালোবাসি, এটার মধ্যে তো কোনো ভুল হতে পারে না। হ্যাঁ, রসুলকে রসুলকে কটাক্ষ করবেন, আল্লাহকে কটাক্ষ করবেন, ইসলামকে দূষিত করবেন, আর বিটলামি করবেন, বিটলামি করবেন, এই সমস্ত নবীর দুশ্মন, ইসলামের দুশ্মন, দেশের দুশ্মনদের কালো হাত ভেঙে দাও। আল্লাহ নবীর শত্রুরা আল কোরআনের আলো।